বিগত সরকার যখন প্রথম টার্মে ক্ষমতায় আসে 2010 সালে Bangladesh civil service BCS recruitment rules 1981-কে bypass করে তারা একটি নতুন নিয়োগ প্রজ্ঞাপন নিয়ে আসে, যেটাকে বলা হয় অ্যাডহক ভিত্তিতে কর্মচারী মানে কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2010। তো এই বিধিমালার আওতায় বিসিএসকে বাইপাস করে স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে প্রায় ৪,৫০০ জন চুক্তিভিত্তিতে চিকিৎসক কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগের শুরু থেকেই, যেটা বিসিএসকে বাইপাস করে শুরু করা হয়েছিল, এই শুরু থেকে যে দুর্বৃত্তায়নটা শুরু হয়, এই দুর্বৃত্তায়নেরই কিন্তু বর্তমান ফসল আজকে পর্যন্ত চলে আসছে। এর মাঝের যে ঘটনাগুলো ঘটে এবার একটু সংক্ষেপে সেগুলো বলি। আপনারা জানেন যে ভিন্ন ভিন্ন নিয়োগ বিধির আওতায় নিয়োগপ্রাপ্তদের তাদের স্বলাইনে প্রমোশন বা পদোন্নতির সুযোগ থাকে। কোনোভাবেই অন্য কোনো নিয়োগ বিধির আওতায় বা বিসিএস এ নিয়োগ না পেয়ে বিসিএস এর পদে আসার কোনো সুযোগ নাই। এই ঘটনাটাই ঘটেছে। এই ঘটনাটার সূত্রপাত শুরু হয় হচ্ছে 2016-17 সাল থেকে। 2016-17 সালে সর্বপ্রথম যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে মানে কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হয়, ডাক্তারদের নিয়োগ দেওয়া হয়, তাদেরকে তাদের সার্ভিসে স্থায়ী করা হয়। আমরা হতবাক হয়ে লক্ষ্য করি যে তাদের যেটা 2010 সালের নিয়োগ বিধি ছিল, সেই 2010 সালের নিয়োগ বিধিতে পরিষ্কারভাবে বলা ছিল যে তাদের সার্ভিসে চাকরি স্থায়ী করতে গেলে দুইটা শর্ত লাগবে। একটা হলো চাকরির নির্দিষ্ট পরীক্ষা, চাকরির জন্য প্রশিক্ষণ। তারা কোনোটাই নেয়নি। আমাদের প্রশ্ন হচ্ছে যে তারা কিভাবে তাহলে তাদের সার্ভিসে স্থায়ী হতে পারে। সর্বপ্রথম এখান থেকে অনিয়ম শুরু হলো। চাকরিতে স্থায়ী করার পরে তাদেরকে এনক্যাডারমেন্ট করা হয়। যে এনক্যাডারমেন্টটা করা হয় 2022 সালে। আমি আবারও বলছি, 2016 সালে স্থায়ী, 16-17 সালে স্থায়ী, তারপরে 2022 সালে ক্যাডারভুক্তকরণ করা হয়। আমাদের প্রশ্ন হচ্ছে 2022 সালে এনক্যাডারমেন্ট হলে 2022 সালের আগে কিভাবে ক্যাডার পদোন্নতি পেতে পারে, যার কোনো ধরনের কোনো সুযোগ নাই। 2016 সালে যখন চাকরি স্থায়ীকরণ করা হয়, তারপরে তাদেরকে আমাদের ক্যাডারে অর্থাৎ 81 সালের নিয়োগ বিধিমালায় গিয়ে তাদেরকে ক্যাডারের উচ্চতর পদগুলো, যেমন ষষ্ঠ গ্রেডের পদ, পঞ্চম গ্রেডের পদ, এমনকি চতুর্থ গ্রেডের পদ, অর্থাৎ জেলার একজন ডিসি, জেলা প্রশাসক, তার চেয়েও উপরের র্যাঙ্কে পদোন্নতি দিয়ে রাখা হয়েছে ক্যাডার পোস্টে, যে কিনা অদ্যাবধি নন ক্যাডার, যার কোনো ধরনের কোনো সুযোগ নিয়োগ বিধি অনুযায়ী নাই। আমরা এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে 2020 সাল থেকে আমাদের প্রথাগত আন্দোলন, আমাদের বিধিগত আন্দোলন চালিয়ে আসছিলাম। 2020 সালে আমরা সর্বপ্রথম আমাদের স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশন থেকে এটার বিরুদ্ধে প্রতিবাদ লিপি হিসেবে আমরা মন্ত্রিপরিষদ বিভাগে পত্র দিই। সেই পত্রকে বিন্দুমাত্র কাউন্ট করা হয় না। 2022 সালে পরবর্তীতে আমরা রিটে যাই, আমাদের রিট নাম্বার 10,736, সেই রিটে যাই, রিটেরও আমাদের অদ্যাবধি রায় দেওয়া হয়নি। এরপরে আমরা প্রথাগতভাবে যখন কোনোভাবেই পাচ্ছিলাম না, আপনারা জানেন যে বিগত কয়েক মাস আগে অর্থাৎ এপ্রিল মের দিকে আমরা স্বাস্থ্য অধিদপ্তরে একটি বিক্ষোভ কর্মসূচিও করি। বিক্ষোভ কর্মসূচির প্রেক্ষিতেও আমরা কোনো ফলাফল পাইনি। এরপরে আমরা বিগত 9 জুলাই অর্থাৎ বর্তমান 5ই আগস্টের সরকার পতনের আগে আমরা 9 জুলাইতে প্রেস ক্লাবে আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমাদের সাথে হওয়া অন্যায়ের কথাগুলোও জানাই, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমরা হতবাক হয়ে লক্ষ্য করি এই যে যারা কিনা এই অবৈধ সুবিধা নিয়ে, অর্থাৎ মূলধারার নিয়োগ বিধিকে বাইপাস করে তারা সেপারেট নিয়োগ বিধির আওতায় নিয়োগপ্রাপ্ত হয়ে প্রতিটা স্টেপে অনিয়ম করে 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 আগাচ্ছিল, তাদের পক্ষেই বর্তমান সরকারের সময়ে পিএসসির মাধ্যমে একটি অবৈধ একটি প্রজ্ঞাপন জারি, মানে প্রজ্ঞাপন বলতে একটা সুপারিশ পাঠানো হয়, যে সুপারিশপত্রে পিএসসি জানায় যে তাদেরকে এই শর্তাবলী থেকে প্রমার্জনা দেওয়া যাবে। এতে আমরা ভয়াবহ ক্ষুব্ধ হয়েছি, কারণ আমরা বিগত সরকারের সময় পিএসসির প্রত্যেকটি স্টেপে গিয়ে আমরা আমাদের বক্তব্য জানিয়েছি। পিএসসি চেয়ারম্যান জনাব সোহরাব হোসেন স্যার, তার সাথে আমরা কথা বলেছি, প্রায় 3 জন মেম্বারের সাথে আমরা আমাদের কথা বলেছি, ডাইরেক্টর ক্যাডার জনাব নিয়ামতুল্লাহ, তার সাথে আমরা কথা বলেছি। তারও আগে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিগত সরকারের সময় স্বাস্থ্যমন্ত্রী জনাব সামন্তলাল সেন, তার সাথে আমরা আমাদের কনসার্নের বিষয় জানিয়েছি। স্বাস্থ্য প্রতিমন্ত্রী জনাব রোকেয়া ছিলেন, তাকে আমরা কনসার্নের বিষয় জানিয়েছিলাম। সাবেক সেক্রেটারি জনাব জাহাঙ্গীর, তাকে আমরা আমাদের কনসার্নের বিষয় জানিয়েছিলাম। আমরা জনপ্রশাসনে বিধি 5 শাখার উপসচিব জনাব সোনিয়া হাসান, তাকে আমাদের কনসার্নের বিষয় জানিয়েছি। আমরা মন্ত্রিপরিষদ বিভাগে জয়েন্ট সেক্রেটারি যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তাকে আমাদের কনসার্নের বিষয় জানিয়েছি। সব জায়গাতে আমরা বিচার পাওয়ার জন্য আমরা শুধুমাত্র একটা ফাইল, 350 পেজের একটা ফাইল, যেটাতে অনিয়মে ঠাসা একটা ফাইল, সেই ফাইলের আমরা তদন্ত চেয়েছি। আমরা হতবাক হয়ে লক্ষ্য করছি আমরা সেই তদন্তটাই করাতে পারছি না। আজ পর্যন্ত কোনো ধরনের তদন্ত কমিটি যেটা গঠন হওয়ার কথা, সেই তদন্ত কমিটি পর্যন্ত গঠন হয়নি। আমরা ভয়াবহ ক্ষুব্ধ। এই ক্ষুব্ধ হওয়ার মাঝে কিভাবে বর্তমান সরকার, যাকে আমরা বৈষম্য বিরোধী সরকার বলছি, সেই সরকারের আমলে পিএসসির গুটি কয়েক, আমরা বলবো গুটি কয়েক কর্মকর্তা যে যোগসাজশ করে এই ধরনের সুপারিশপত্র পুনরায় প্রেরণ করলো, যেটাকে তারা 2 তারিখে বললো যে তারা দিবে না, 3 তারিখে কিভাবে তারা দিয়ে দিতে পারলো চুক্তিভিত্তিকদের পক্ষে। আমরা মনে করছি যে এখানে প্রচুর ষড়যন্ত্র লুকায়িত আছে এবং পিএসসি সংশ্লিষ্ট কর্মকর্তারা চাচ্ছেই যাতে তারা 2000 জনকে অবৈধ সুবিধা দেওয়ার ফলে 35,000 ক্যাডার কর্মকর্তা ক্ষুব্ধ হয়ে মাঠে নেমে পড়ে। আমরা বলতে চাই যে আমরা বিধিগত প্রক্রিয়ায় যেভাবে এগিয়েছিলাম, আমরা এখনও সেই বিধিগত প্রক্রিয়ায় এগোতে চাই। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অ্যাডভাইজার মহোদয়, তার সাথেও আমরা 4বার সাক্ষাৎ করেছি একই বিষয়ে। আমরা বর্তমান সেক্রেটারি স্বাস্থ্য মন্ত্রণালয়ের নতুন নবনিয়োগপ্রাপ্ত, তার সাথেও আমরা সাক্ষাৎ করেছি। আমরা চাই যে সরকার আমাদের প্রতি বিগত বছরগুলোতে হওয়া যে অন্যায়, যে জুলুম, যে অত্যাচার, শুধুমাত্র এই বিষয়গুলোতে না, আমাদের অনেকের সাথে পদায়ন মানে পদোন্নতি, যোগদান করতে না দেওয়া, বিভিন্ন ধরনের যে অন্যায়গুলো করা হয়েছে, বর্তমান বৈষম্য বিরোধী সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, দয়া করে 2000 চুক্তিভিত্তিক, বিগত সরকারের চুক্তিভিত্তিক 2000 কর্মকর্তাকে অবৈধ সুবিধা দিতে গিয়ে 35,000 ক্যাডার কর্মকর্তাকে ক্ষুব্ধ করে তুলবেন না, তারা ক্ষুব্ধ হয়ে যাবে। দয়া করে জনপ্রশাসন মন্ত্রণালয় হতে বর্তমানে যে গেজেট জারির প্রক্রিয়া চলমান আছে, সেই গেজেট হওয়াটাকে আপনারা থামান, না হলে তাদের ক্ষোভের দায়ভার যে কোনোভাবে হয়তো চলে আসতে পারে।